আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন মহেরা জমিদার বাড়ি। টাঙ্গাইলের ঐতিহ্যবাহী এই জমিদার বাড়ি। এখানে অসংখ্য পর্যটক আসেন এই জমিদার বাড়িটি দেখার জন্য। সুন্দর কারুকাজ দ্বারা শিল্পীর তুলিতে আঁকা যেন এই মহেরা জমিদার বাড়ি। জমিদারদের সুচারু সূক্ষ্ম কারুকাজ যেন এই প্রাসাদটিকে জ্বলজ্বল করছে। আপনারা অবশ্যই এই মহেরা জমিদার বাড়িটি দেখতে আসবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোজাম্মেল ভাই জমিদার বাড়িতে এসে বসে আছেন দেখার জন্য। আমরা বেড়াতে আসছি মহেরা জমিদার বাড়িতে। খুবই ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর, বাচ্চারা খেলাধুলা করছে, অত্যন্ত মনোরম একটি পরিবেশ এবং দেখার মতো ভালো লাগার একটি জায়গা। যদি আপনারা আসেন অবশ্যই মহেরা জমিদার বাড়িটি দেখবেন এবং এর সৌন্দর্য উপভোগ করবেন ইনশাআল্লাহ। আমি এখন বিদায় নিচ্ছি, সাথে আছেন আমাদের প্রিয় মোজাম্মেল ভাই। খুদা হাফেজ।